सलाम तो सा लम गोया मारे दरुदोसा लम गोया मारे कोयो नबी मुस्तफाए तुमरा ज्योति जाओ गो मदीनाए तुमरा ज्योति जाओ गो मदीनाये बोलो नला तो सा लम गोया मारे दरुदोसा लम गोया मारे तुमरा যদি যাও তোমরা একটু আওয়াজ হাদিসের নিরিখে আরেকটা হাদিস প্রাসঙ্গিক বলতে হয় তিরমিজি সুনান তিরমিজি ছয় নম্বর খন্ড মিশর দারুল আপনার মিশর দারুল হাদিস প্রকাশনী দেখে ছয় নম্বর খন্ডের জামিউল কেবির সুনান তিরমিজি তিরমিজি নামে পরিচিত হাদিসের কিতাবের নাম আল জামিউল কেবি আল জামিউল কেবি তিরমিজি কই বাংলাদেশ আর কি আমরা এই কিতাবের ছয় নম্বর খন্ড কিতাবুল মানাকে অধ্যায়ের নাম বাবু মা ফি আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহর জন্ম আলোচনার মধ্যে এই হাদিস বয়ান করা হলো হুজুরের বয়স যখন 12 বছর সংক্ষেপে বলি ইরতাহালা মা আবি তালিবিন আবু তালিবের সাথে হুজুর ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন সিরিয়া

তারিখে দিন এত মধ্যে একই ঘটনা বর্ণিত হয়েছে অন্য অন্য ইতিহাসের কিতাবে পাবেন এই বহাইরা পাদ্রি এইখান দিয়ে যত দল যাইতো সবাই মেহমানদারি করাইতো তো জিজ্ঞাসা করলো কেন মেহমানদারি করা আমি তৌরাত কিতাবে পাইছি আসমান কিতাবে পাইছি এই পথেই আখিরুল আম্বিয়া চলাচল করবে আমি চাই কোন একটা সফরে আখিরুল আম্বিয়ার মেহমানদারি আমি করি কিতাবের চল্লিশ বছর যাবত অপেক্ষায় ছিল কয় বছর আল্লাহ তার কবুল দোয়া কবুল করছে আবু তালেবের সাথে রসুল উল্লাহ বছর বয়সে রওনা হলেন রসুল কিন্তু সিরিয়ায় যায় নাই জীবনও যায় নাই যাইতে পারে নাই বুঝেন নাই কথাটা যাইতে পারে নাই বেগ দিয়া ফিরত দিয়া দিছে ঘটনা আসতেছে ভাইরা আমার বন্ধুরা আমার আপনাদেরকে না দেখাইলে তো আপনারা বলবেন

ঘর থেকে বের হই না তাদেরকে আগায় আনে গিয়া যায় আনে লাগে দূর থেকে দেখা যায় একটা কাফেলা আসছে অনেক দূরে মরুভূমির ময়দান কিনার দিয়া অল্প অল্প গাছ লেখা গাছ লাগানো আছে তিনি দৌড়ায়া রহমাতুল লিল আলামিন এর কাফেলা দেখে আ দৌড়ায়া তিনি কাফেলার কাছে চলে গেলেন বহাইরা তো জানে না এই কাফেলার মধ্যে কি আখিরুল আছে না নাই আল্লাহু আকবার আল্লাহু উনি তো জানে না উনি জানে প্রতিদিন হয়তো কোনো না কোন দল আইতেছে আইসগাতিনি দেখা তিনি কাছে কাছে গেছে ভানালা বলবেন না চল্লিশ জনের মানুষ উনি একে একে তালাশ করতেছে একে একে তালাশ করতেছে তালাশ করতে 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 পিছনে গিয়া যায়া দেখারে বারো বছরের একটা বালক দেখা যায় তিনি খব কইরা তার হাত মধ্যে উঠাইলে উঠে বললেন হা দার মরিল হা দা আখির লম্বিয়া ইনি সবান দিয়া বলতে লাগলো ইনি সমস্ত নবীদের নবী ইনি আখের উলম্বিয়া ওনাকে আমার আল্লাহ আখিরুল্বিয়া বানায় জমিনে আওয়াজ রইল কও কি তুমি বহাইদারে তো এরা চিনে এরা তো বছরে কয়েকবার এই পদ দিয়ে ব্যবসায় যাইতো আবু তালেব সিনে অন্য অন্য সদস্যরা চিনে কয় তুমি কও কি কাহ এই ছেলে আশিরুলাম্বিয়া

আমি দূর থেকে তাকায়া দেখিলাম আসমানে কোন মেঘ নাই আসমানে কোন মেঘ নাই এক টুকরা ছোট মেঘের খন্ডা তোমাদের কাউকে ছায়া লাদিয়া রহমাতুল লিল আলামিন কে ছায়া দেয় হুজুর যেই দিকে হাঁটে মেঘের খন্ডা ওই দিকে হাঁটে শুধু এটাই না এটাই না তোমরা যখন গাছের কিনারে দিয়া যাও আমি তাকায়া দেখিলাম প্রত্যেকটা ঘাস অটোমেটিক মাথা নোয়া রহমাতুল লিল আলামিন কে সিজদা দিতেছে

শুধুমাত্র মানুষ আর জিনসারা কারোর জন্য শরীয়ত নাই অনেকে আবার গাছে আবার হুজুর আছে না রে আমার অহন সবাই সত্য কাবু তালেব এই ছেলের দায়িত্বশীল কে আবু তালেব কইল আমি কই কই যাইবেন কিরিয়া কই দরকার নাই আমাদের সিলেবাস আছে দরকার নাই কিনলে এই ছেলেকে হত্যা করার জন্য তখন তো ছিল রোম সাম্রাজ্য কেসরা কাইসার ওগুলো তো তখন ওই রোমেরা পরিচালনা করেছে তারা তো বহু কাল থেকে সভ্য জাতি এবং খুব শিক্ষিত জাতি বুঝেন না কথাটা রোম সেনারা যদি খবর পা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সিরিয়ায় গেছে বাই আসছে তাকে হত্যা করবে ইতিমধ্যে রোম থেকে রোমের কোন এক দালাল ইউদি আলেম সংবাদ দিছে আখিরুল আম্বিয়ার আবির্ভাব হয়ে গেছে তারে তোমরা হত্যা না করলে তোমাদের ক্ষমতা তার কাছে চলে যাবে এই কথা কইতে না কইতে এই কথা কইতে না কইতে হঠাৎ কইরা বহাইরা বাদরি তাকায় দেখতেছে সাইটজন জন রোম সৈন্য এই দিকে আসতেছে দাঁড়ান উনি দৌড়ে তাদের কাছে গেলেন কই যাও আমরা খবর পাইছি আখিরুল আম্বিয়ার আবির্ভাব হয়ে গেছে আমরা টল দিতেছি তারে খুঁজতেছি আখিরুল আম্বিয়া কই সামনে আছে না আমরা খবর পাইছি ওনার আবির্ভাব হয়েছে উনি এই পথে আসবে এই জন্য আমরা প্রতিদিন কি দিতেছি তন একটা কথা আল্লাহর জানে জানিয়ে আল্লাহ যদি কোন ইচ্ছা করে ওই ইচ্ছা খণ্ডন করার কোন শক্তি দুনিয়ার কারো আসেনি তারা বলল নাই আল্লাহ যদি ইচ্ছা করে আখিরুলামী আইব তো তোমরা কি এটার বাধা দিতে পারবেনি